চুয়াত্তর বছরে পা দিল বিলোনিয়ার জীরতলির ঐতিহ্যবাহী সূর্য পূজা ও দুই দিন ব্যাপী মেলা, যার উদ্বোধন হতে চলেছে আগামী পঁচিশে জানুয়ারি। ব্রতী মহিলাদের নদী স্নান থেকে শুরু করে বিবেকানন্দ ক্লাবের জমকালো আয়োজন, সব মিলিয়ে মেলা ঘিরে দক্ষিণ ত্রিপুরার মানুষের মধ্যে তুঙ্গে উন্মাদনা। বেলোনিয়া মহকুমাধীন ভারতচন্দ্র ব্লকের পশ্চিম কলাবাড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত জীরতলী এলাকায় ঐতিহ্যবাহী সূর্য পূজা ও দুই দিনব্যাপী মেলা এবার চুয়াত্তর বছরে পা দিতে চলেছে। স্থানীয় বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে আগামী পঁচিশে ও ছাব্বিশে জানুয়ারি পশ্চিম কলাবাড়িয়া উচ্চ বিদ্যালয় মাঠে এই মেলার আয়োজন করা হয়েছে, যার আনুষ্ঠানিক উদ্বোধন হবে পঁচিশে জানুয়ারি সন্ধ্যায় এবং ছাব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই পুজোর বিশেষত্ব হলো, ব্রতী মহিলারা ভোর রাতে মুহুরী নদীতে স্নান তর্পণ সেরে সূর্য উদয় না হওয়া পর্যন্ত নদীতে দাঁড়িয়ে থাকেন এবং পরে মণ্ডপে সারাদিন উপোস থেকে সূর্যদেবের আরাধনা করেন। উনিশশো তিরাশি থেকে চুরাশি সালের বন্যার পর নদীর পাড় ভেঙে যাওয়ায় মেলা স্থান পরিবর্তন করে বিদ্যালয় মাঠে নিয়ে আসা হয় এবং দু হাজার সালে পুজো বন্ধ হওয়ার উপক্রম হলে বিবেকানন্দ ক্লাব এর দায়িত্বভার গ্রহণ করেন। মেলা ও পূজা কমিটিকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে প্রশাসনের সহযোগিতার আবেদন জানানোর পাশাপাশি মেলা কমিটির পক্ষ থেকে সর্বস্তরের জনগণকে এই উৎসবে সামিল হওয়ার আমন্ত্রণ জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
নমস্কার। আগামী পঁচিশে ছাব্বিশে জানুয়ারি আমাদের জীরতলী স্কুল মাঠে অনুষ্ঠিত হতে চলেছে সূর্য পূজা এবং সূর্য মেলা। আমরা উনিশশো ছাপ্পান্ন ইংরেজি থেকেই এই পূজা এবং মেলা অনুষ্ঠিত করে আসছি। পূর্বে এই এলাকারই জনসাধারণ এখানে আমাদের হিন্দু ধর্মের ঐতিহ্যকে বজায় রেখে এই সূর্য পূজা করত এবং সেই সুবাদে এখানে মেলাও সংগঠিত হতো। উনিশশো ছাপ্পান্ন ইংরেজি থেকে এলাকাবাসীর অনুরোধে আমরা বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে এই মেলা করে আসছি। কিন্তু বর্তমান বর্ষগুলিতে অর্থনৈতিক অসুবিধার পরিপ্রেক্ষিতে আমরা এই মেলা পরিচালনা করতে আমাদের খুবই সমস্যা হচ্ছে। তাই অন্যান্য বৎসরগুলিতে আমরা মাননীয় সরকারের কাছে আবেদন করেছিলাম আমাদের এই হিন্দু ধর্মের যে ঐতিহ্য খাড়া সূর্যের পূজা, এই পূজাকে কেন্দ্র করে যে মেলা আমরা অনুষ্ঠিত করে আসছি, এই মেলাটিকে সরকারি মেলা হিসাবে ঘোষণা দেওয়ার জন্য। তাই এই এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমাদের ক্লাবের পক্ষ থেকে সরকারের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ থাকবে, আগামী বৎসরে যেন আমরা এই মেলাটিকে সরকারি মেলা হিসাবে দেখতে পাই। এছাড়া আগামী পঁচিশে পঁচিশে জানুয়ারি আমাদের এই পূজার শুভ উদ্বোধন হবে এবং ছাব্বিশে জানুয়ারি আমাদের এই মেলায় সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত হবে। তাই আমরা বিলোনিয়ার বিভিন্ন এলাকার জনসাধারণকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই মেলায় অংশগ্রহণ করে জাতি উপজাতির এক মিলন মেলায় পরিণত করার জন্য। নমস্কার।
আগামী ছাব্বিশ এবং পঁচিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ কি কি থাকবে দুদিন?
আগামী হ্যাঁ হ্যাঁ প্রথম দিন থাকবে শুভ এই শুভ উদ্বোধন এবং ছোট ছোট কচি কাচাদের নিয়ে সাংস্কৃতিক সন্ধ্যা এবং ছাব্বিশে জানুয়ারি থাকবে ত্রিপুরার বিখ্যাত শিল্পীদের নিয়ে এক মনোরম সঙ্গীত সন্ধ্যা।
পুজো কখন হবে?
পুজো পঁচিশে জানুয়ারি সকালবেলা এই সূর্যোদয়ের পূর্ব মুহূর্ত থেকে শুরু করে ব্রতীরা নদীতে নামবে, স্নান করবে এবং সারাদিন এই সূর্যের সূর্যের আলোয় দাঁড়িয়ে তারা খাড়াভাবে খাড়া সূর্যবোধ করবে এবং সন্ধ্যা সূর্য যখন অস্ত যাবে তখন এই পূজার সমাপ্ত ঘোষণা করা হয়।